হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা অনেক অনেক বেশি ভালো আছো। যারা এইচএসসি পরীক্ষা দিচ্ছ, বারবার পরীক্ষা স্থগিত, এই সমস্যা নিয়ে আসলে আমাদের দুই হাজার চব্বিশের যারা এইচএসসি পরীক্ষার্থী তাদের জীবন অতিবাহিত হচ্ছে। কবে আসলে পরীক্ষা হবে সেটা নিয়েও দ্বিধাদ্বন্দ্ব, সন্দিহান, বারবার আপডেট, বারবার আপডেট, দফায় দফায় স্থগিত হচ্ছে পরীক্ষা, বারবার পরিবর্তিত হচ্ছে রুটিন। তো এই সমস্যাটা আমরা আসলেই ফিল করে আসছি। আমাদের নতুন সরকার ডাক্তার ডক্টর ইউনূস ডক্টর ইউনূসের নেতৃত্বে যে তত্ত্বাবধায়ক সরকারটি গঠিত হয়েছে, সেখানকার উপদেষ্টা মণ্ডলীর একজন সদস্য সৈয়দা রিজওয়ানা হাসান, তিনি স্থগিত এই এইচএসসি পরীক্ষা কবে হবে সে বিষয়ে বিস্তারিত জানিয়েছেন। চলো আমরা সেটার বিস্তারিতটা জেনে আসি, সেক্ষেত্রে তুমি বুঝতে পারবে অ্যাকচুয়ালি পরীক্ষাটা কবে হতে চলেছে। ডিয়ার স্টুডেন্টস, আমরা যদি একটু ডিসপ্লেতে তাকাই তাহলে দেখো রাষ্ট্রীয় অতিথি ভবন, এই দেখো রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তী সরকারের প্রথম বৈঠক কিন্তু শেষ হয়েছে। সেখানে সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, এইচএসসির বিষয়ে এখনো কোনো সুনির্দিষ্ট সিদ্ধান্ত বা আলোচনার এখনো সুযোগ হয়নি। যেহেতু সবেমাত্র সরকার গঠিত হয়েছে, মাত্র শপথ গ্রহণ হয়েছে, তাই এখনো এইচএসসির বিষয়ে সিদ্ধান্ত নিতে পারেনি, এখনো আনুষ্ঠানিকতা চলছে, কারণ এর সাথে আইন শৃঙ্খলা পরিস্থিতির টাও জড়িত। এখনো অনেক থানা তাদের কার্যক্রম শুরু করতে পারেনি। তোমরা জানো এই কোটা সংস্কার আন্দোলনের বিক্ষোভে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জনতার ডাকে পুলিশ সকলের উপর চড়াও হওয়ার কারণে অ্যাকচুয়ালি ক্ষুব্ধ জনতা কিন্তু তাদের উপর আক্রমণাত্মক একটি পরিবেশ তৈরি করে, যার কারণে পুলিশ চাকরিতে আসতেছে না। তো যার কারণে থানাগুলো এখনো সচল হয়নি। এটা সচলের কাজ প্রথমে করতে হবে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য। তাই এই থানার কার্যক্রমগুলো যদি শুরু হয়ে যায়, পরিস্থিতির উন্নতি যদি হয়, তাহলে এই বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হবে, মন্ত্রী কিন্তু জানিয়ে দিয়েছেন। উপদেষ্টা মণ্ডলীর সদস্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে। প্রিয় শিক্ষার্থীরা, এখন এইচএসসি পরীক্ষা কবে হবে? দেখো, পরিস্থিতি যদি উন্নতি হয় তাহলেই কিন্তু এইচএসসি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। হ্যাঁ, এখন কবে হবে, কয় তারিখে হবে, কবে রুটিন দিবে, এইটা এখনো তুমি বলতে পারবে না। তবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে রুটিনটা আসার সাথে সাথে এবং আপডেট আসার সাথে সাথেই কিন্তু আমরা দিয়ে দিব এবং তোমরা পেয়ে যাবা। তো কবে হবে সেটা এখনোই বলতে পারতেছে না, তবে খুব শীঘ্রই হয়ে যাবে। এতটুকু মাথায় রাখো যে পরিস্থিতি উন্নতি হওয়ার সাথে সাথেই তোমার এইচএসসি পরীক্ষা হবে, তাই প্রস্তুতিতে ঘাবলা রাখা যাবে না। অবশ্যই তোমরা পরিস্থিতিটি নিয়ে যাও।
এখন প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কি পরীক্ষা চাও? কমেন্ট করে জানাও। যদি পরীক্ষা চাও তা এবং অটোপাস চাও, দুইটা গ্রুপই আমাদেরকে কমেন্ট করতে পারো। যারা পরীক্ষা চাও তারা ইয়েস লিখে কমেন্ট করো এবং যারা অটোপাস চাও তারা নো লিখে কমেন্ট করতে পারো আমাদের কমেন্ট সেকশনে। অথবা তুমি কি চাও অ্যাকচুয়ালি, পরীক্ষা চাও না অটোপাস চাও, সেটা কিন্তু ডিটেলস জানিয়ে দিতে পারো আমাদের। ডিয়ার স্টুডেন্টস, আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য তুমি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং ফেসবুক গ্রুপ ও পেজে জয়েন হতে পারো। আর এতক্ষণ ধরে আমাদের সাথে ভিডিও দেখার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। And don't forget to subscribe my channel, also like, comment and share the video. আল্লাহ হাফেজ, ভালো থাকবে।